Dinhata rail station সংলগ্ন এলাকায় গভীর রাতে নিষিদ্ধ গাঁজা সহ গ্রেপ্তার দুই যুবক। শনিবার রাত তিনটে ছাব্বিশ মিনিট নাগাদ দিনহাটা থানার পুলিশ এই তথ্য জানান। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে বিশেষ অভিযান চালিয়ে দিনহাটা রেল স্টেশন সংলগ্ন এলাকায় দুই যুবককে নিষিদ্ধ গাঁজা সহ গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার দুই যুবক হল বিজয় সরকার ও শুভাশিস রায়। দুজনেই নিউ ব্যারাকপুরের বাসিন্দা। তাদের কাছে পঁচিশ কেজি নিষিদ্ধ গাঁজা উদ্ধার হয় বলে জানায় পুলিশ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.